আসসালামু আলাইকুম। এই যে ভাই আমার ঘাস দেখে, ভিডিও দেখে আমারই এলাকার লোক, তো সে চলে আসছে। ভাই আপনার ঘাসের অনুভূতি কেমন?
দেখতে ভাই মাশাআল্লাহ, সুজন ভাইয়ের গাছ দেখতে আমি চলে আসছি। আর বাসা বেশি দূরত্ব না, তিরিশ কিলোর মতো। তো দেখতে ভিডিওর থেকে অনেক সুন্দর মাশাআল্লাহ, দেখতে অসাধারণ।
আচ্ছা, কেমন ঘাস হয়েছে, ফলন কেমন পাচ্ছে?
ভিডিওর থেকেই অনেক, মানে কি বলবো, মানে মুখের ভিতরে কথা আসতেছে না দেখার পরে, খুব সুন্দর।
আচ্ছা, ভাই আসলে মূলত ঘাসের কাটিং নিতে আসছে। সে নিজেও একজন খামারি, মানে সে ক্ষুদ্র খামারি।
জি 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 হ্যাঁ ভাই, আমার গরু মূলত ষাঁড় গরু তো পাঁচটা, আর গাভী আছে দুটা।
তার কয়টা গরু আছে ভাই? গাভী আছে দুটা। দুই ভাই স্মার্টলি একদম ফিটফাট হয়ে একেবারে খুব সুন্দরভাবে মনস্থির করে চলে আসছে। আমার আমার খামারের আর কি কি মানে এই যে গরু, আপনি তো পুরো প্রজেক্টে দেখলেন যে ঘাস কীরকম ফলন হয়েছে, এরকম ফলন, হ্যাঁ একটা করে ছোপা এরকম।
জি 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 হ্যাঁ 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 জি জি জি
তারপরে এই যে আমি নতুন ঘাস লাগাইছি, আমি বলেন না কি দেখেন, আপনার অনুভূতিটা বলেন।
মানে দেখা বললাম কি, মাশাআল্লাহ দেখতে অসাধারণ। এবং এটা প্রথম ঘাস চাষ এটা নাকি, আর ওটা ফার্স্ট টাইম, দেখতে অসাধারণ, মানে দেখে একদম মনোমুগ্ধ, যা ভাষায় কোনো প্রকাশ করা যায় না এমন বিষয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা এটাতে কি অনুভূতি বলেন?
তো এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর।
আচ্ছা, একটা জিনিস আপনাকেও এখন যদি আপনি আসছেন, একটা জিনিস ট্রেনিং বলে দিই, তাহলে আপনি যারাই ঘাস চাষ করবেন তারা প্রথমে আপনি প্ল্যানিং করবেন যে আপনি ঘাসটা কীভাবে লাগাবেন।
জি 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 হ্যাঁ
দেখেন আমি এখানে ঘাসের দূরত্ব দিয়েছি বেশি, মানে আড়াই ফিট, সরি আপনার তিন ফিট দূরত্ব দিয়েছি, তিন ফিটের মধ্যে দুইটা করে ঘাস দিয়েছি।
জি হ্যাঁ
হ্যাঁ, এই যে ঘাসের যখন মোচা হচ্ছে দেখেন এখানে কতগুলো হচ্ছে, যখন এগুলো বেশি হচ্ছে দেখেন এগুলা।
হ্যাঁ হ্যাঁ
এখন প্রথম যখন ঘাস লাগাবেন এর মাঝখানে আপনি কখনো আগাছা হতে দিবেন না।
আগাছা কখন?
আর প্রথমবার প্রথমবার ঘাসে কখনো আপনি মানে ইউরিয়া সার দিবেন না।
হ্যাঁ
প্রথম প্রথম যখন লাগাবেন তখন তো জমিতে ইউরিয়া সার কিছু দিয়ে প্রস্তুত করে নেবেন, পরে আপনি আর জমিতে ইউরিয়া সার দিবেন না।
প্রথমবার। হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই প্রথমে যাই দেবো দেবো।
হ্যাঁ, কারণ হলো প্রথম যদি আপনি ইউরিয়া সার আমি দিতাম এই ঘাসটায়, তাহলে এই ঘাসটা তিনটা চারটার মধ্যে বড় হয়ে যেত, তাহলে কি আমার এই ঘাস সংখ্যা কম হতো, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এখন আপনি দেখেন, এখানে আসেন, এখানে দেখেন আপনি গুনেন তো ভাই কয়টা আছে এখানে?
যেমন একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা, তেরোটা, চোদ্দোটা, পনেরোটা, ষোলোটা, সতেরোটা, আঠারোটা।
ছয়টা, এটা একটা আঠারোটা একটা থোপে।
মাসা হ্যাঁ
প্রথমবার ঘাস কিন্তু কেবল খালি কি এক ফিট হয় নাই।
না না
এখন যদি আমি যদি ইউরিয়া সার দিতে দিতাম তাহলে আমার এই দুইটাই বের হয়ে যেত।
তাহলে হ্যাঁ হ্যাঁ
প্রথম আমরা একটা ধৈর্য ধারণ করবো, ধৈর্য ধারণ করে কী করবো, যে দেখবো যে গাছটা যাতে আমার ব্রাঞ্চ বেশি হয়, শাখা বেশি হয়।
দেখবো আগে। হ্যাঁ শাখা বেশি হয়,
এরপরে যখন ঘাসটা এতটুকু হয়ে যাবে, মানে এই এই গাছটা এই ঘাসগুলো যখন এতটুকু হবে, আর আমরা পাঁচ সাত দিন পরে আমরা এই ঘাসটাতে পানি দিয়ে দেবো, তখন আমরা আর একবার ডিএপি ডিএপি সার দিয়ে দিবেন, আর কিছু ইউরিয়া সার দিয়ে দিবেন, হ্যাঁ, বা টিএসপি আর ইউরিয়া সার দিয়ে দিবেন, তাহলে আপনার সর্বোচ্চ ফলনটা হবে।
সার ব্যবহার করবো। হ্যাঁ এবং ইউরিয়া। আচ্ছা
আর জমিতে খেয়াল করবেন যে দেখেন যে আমার জমিটা কেমন লাগতেছে দেখে, আগাছা আছে?
কখনো না না কখনো কোনো আগাছা নেই।
আপনি প্রথম দেখে কি বললেন?
মাশাআল্লাহ দেখার পরে মানে দেখতে অসাধারণ।
আপনি ওই জিনিসটা এখানে ফুটাই তুলবেন ক্ষেতের মধ্যে। প্রথম কথা হলো ক্ষেতের মধ্যে যখন আপনি আসবেন আপনার দেখে যেন ভালো লাগে, আপনার ভালো লাগতে হবে।
হ্যাঁ ঠিক আছে।
আমার ভালো না লাগলে আমি ওই জিনিসটার মধ্যে ভালোবাসা কম, তাই না ভাই?
হ্যাঁ ঠিক আছে। জি জি, যে জিনিস ভালো লাগে ওই জিনিস ভালোবাসা কম।
তাহলে আমার আমার ঘাস দেখে কী হয়, আমি প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে ঘাস দেখতে আসি, আমি আমি ঘাস দেখে কিনি তো ভাই, আমি কিন্তু মনে মনে টাকা গুনি, মনে মনে আমার গরুর স্বাস্থ্য গুনি, ব্যাপারটা বুঝছেন?
হ্যাঁ
আপনাকেও ঠিক এই কাজটা করতে হবে। তাহলে এই যে এটা একটা বুঝলেন, আর ঘাস অবশ্যই লাইন করে লাগাবেন, ভবিষ্যতে কিন্তু আপনিও কিন্তু মেশিন কিনবেন, তাই না?
অবশ্যই অবশ্যই। জি জি।
এখন কিন্তু আধুনিকরণ হচ্ছে, তাহলে একবার যদি আপনি প্ল্যানিং করেন এই ঘাসটা আপনি পাঁচ বছর মতো এইভাবে রাখবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আর প্রত্যেকবার ঘাস কাটার পরে সুন্দরভাবে আবার মেশিনটা নিরাই দিবেন, কিছু জৈব সার ব্যবহার করবেন, কিছু রাসায়নিক সার দিবেন।
হ্যাঁ
আর প্রত্যেকবার কাটার পরে প্রথম চান্সে ইউরিয়া সারটা দিবেন না, একটু পরে চান্সে পরে আবার দিবেন।
প্রথম চান্স। হ্যাঁ হ্যাঁ
তাহলে আপনার কী হবে, ঘাসের শাখা প্রত্যেকবারে বড় বেশি হবে এবং খুবই ভালো ফলন পাবেন।
শাখা বেশি হবে। হ্যাঁ
ক্লিয়ার বুঝতে পারছেন?
জি জি জি।
আপনার আর আর কোনো অনুভূতি আছে খামার বা ঘাস দেখে বা গরুর প্ল্যানিং সব একটু বলেন, আপনার অনুভূতিটা বলেন।
ইনশাল্লাহ ভাইয়ের কাছ থেকে অনেক কিছু শিকার হইলো এবং অনেক আরো কিছু শিখবো আর আসবে যেগুলো যেগুলো কিভাবে সব আসবে ভিডিও।
আপনি নিজেও সুন্দরভাবে ভিডিও করবেন ইনশাআল্লাহ।
জি জি জি। ঠিক আছে।
ধন্যবাদ। আপনারা চাইলে আমাদের খামারে আসতে পারেন, যারা দূর থেকে আসতে পারবেন না তারা আমরা মতামত জানাবেন, আমরা যারা আসবে তাদের কাছে তাদের মতামত শুনবো, তাদেরকে কিছু ভালো পরামর্শ দিব, তাদের কাছে যদি ভালো পরামর্শ থাকে সেই পরামর্শগুলো আমরা নিব, আমরা নিয়ে আপনাদের সাথে সবার সাথে শেয়ার করবো।
হ্যাঁ জি।
এবং ভিডিওটা আপনারা যদি অন্যদের উপকৃত হয় এই জন্য একটা লাইক দিবেন, তাহলে মানুষের কাছে পৌঁছবে এবং আপনাদের মতো আমাদের মতো যারা আরও ক্ষুদ্র খামার আছে তাদের কাছে এই ভিডিওটা শেয়ার করে দেবেন ইনশাল্লাহ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। এই যে আমার ঘাস। <laughs>